ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি। কাজী নজরুল ইসলামের এই পংক্তির মতোই যেন ঘুমিয়ে গেছে milestone স্কুলের ফাতেমা। নিশ্চল নিথর তার খেলার সাথী দোলনাটিও। বিমান দুর্ঘটনার পর একটি বারের জন্যও কেউ তাতে দোল দেয়নি। ২১ জুলাই milestone ট্র্যাজেডিতে প্রাণ হারায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা। স্বজনদের সমবেদনা জানাতে শনিবার তার উত্তরার বাসায় যান বিএনপি নেতারা। বোবা চাহনি ছাড়া এই শোকের কোনো সান্ত্বনাই যেন যথেষ্ট নয়।
অনেক বাচ্চা মারা গেছে। আসলে যাদের বাচ্চা যায় তারাই বোঝে। আমি দেশবাসীর কাছে, সরকারের কাছে এটা আবেদন করি যে প্রশিক্ষণ, অন্তত এই প্রশিক্ষণ যে বিমানগুলি আছে এটা অন্য কোনো একটা ফাঁকা জায়গা যেয়ে, কত জায়গা আছে আবাসিক এলাকা বাদ দিয়ে অন্য যে কোনো জায়গা যেন একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে। আর এরমের অকালের মৃত্যু যেন কারোর না ঘটে, এই জন্য সবাই দোয়া করবেন সব বাচ্চাদের জন্য, আমাদের জন্য।
অন্যদিকে বিমান বিধ্বস্তের এই ঘটনায় আইনি ব্যবস্থা নেয়ার কথা জানাচ্ছেন ফাতেমার স্বজনরা।
সরকারের কি দায়িত্ব ছিল না? 33 জন মারা গেছে, সরকার তালিকা দিছে। এই তালিকা নিয়ে আমার চূড়ান্ত রকমের অবজেকশন আছে। That is different case, okay? এটা ইনভেস্টিগেশন হবে, পরবর্তীতে যাবে। হ্যাঁ, কিন্তু 33টা পরিবারে 33টা ফোন দেওয়ার মতো সরকারের একজন মানুষ নাই। বিমান বাহিনী এই তিনটা বাচ্চারা শ্রদ্ধা জানাইলো। আমার বাচ্চা বাচ্চা না ভাই? আমার বাচ্চা কি শ্রদ্ধা পায় না ভাই? শ্রদ্ধা বলবেন যে শ্রদ্ধা নিয়ে টানাটানি করতেছেন কেন? আপনার বাচ্চা চলে গেছে, শোক, কিন্তু আমি এই রাষ্ট্রের নাগরিক। এক বাসায় তোমরা শ্রদ্ধা জানাবা, আর এক বাচ্চারে শ্রদ্ধা জানাইবা না, তোমরা কি করতেছো তাহলে? আমি রাষ্ট্রের বিরুদ্ধে মামলা করব, এখানে রাষ্ট্রের দায় আছে। সরকারের বিরুদ্ধে মামলা করব, এখানে সরকারের দায় আছে। বিমান বাহিনীর বিরুদ্ধে মামলা করব, এখানে বিমান বাহিনীর দায় আছে। স্কুলের বিরুদ্ধে মামলা করব, এখানে স্কুলের দায় আছে। এই সমস্ত প্রতিষ্ঠানকে আমি আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো, তাদের জবাবদিহি করতে হবে, হবে, হবে।
ভয়াবহ এই দুর্ঘটনায় সরকার দায় এড়াতে পারে না বলে মনে করেন বিএনপি নেতা সেলিমা রহমানও।
আজকে রাষ্ট্রের দায় অনেক, আর রাষ্ট্র এত সাদাসিধাভাবে চলবে কেন? যে শিশু যারা ফুল না ফুটতেই যারা ঝরে গেল, তাদের জন্য প্রধান উপদেষ্টা একবার কি একটা ফোন করতে পারতেন না? আজকে সরকারের দায় অনেক আছে। একটা পুরাতন ৮৪ সনের একটা বিমান, যে যার কলকবজা সব ভেঙে পড়েছে, সেই বিমান নিয়ে প্রশিক্ষণ দেওয়া, এবং সেই প্রশিক্ষণের কোথায় প্রশিক্ষণ? একটা জনবহুল জায়গায়, যেখানে বাড়ি ঘর, ওখানে অনেক গাড়ি থাকতে পারতো, আরও অনেক বড় কিছু হতে পারতো।
এই স্কুল ছুটি হওয়ার কারণে হয়তো অনেক কিছু ক্ষয়ক্ষতি কিন্তু আমার গিয়েছে। আমার দেশের ভবিষ্যৎ, যাদেরকে আমরা মানে ভবিষ্যৎ প্রজন্ম, এই প্রজন্ম হারিয়ে এখানে দুঃখ জানাবার কিছু নেই। আমি আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের পক্ষ থেকে এসেছি আপনাদেরকে সমবেদনা জানাতে। তেমনি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজকে অসুস্থ আপনারা সবাই জানেন, তিনিও সমবেদনা জানিয়েছেন এবং তিনি বলেছেন তাকে গিয়ে বলো আমি আছি,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে milestone ট্র্যাজেডিতে হতাহতদের পরিবারের পাশে থাকার বার্তাও দেন দলের নেতারা।
আমরা সবসময় পাশে আছি, এই পরিবারদের পাশে বিএনপি পরিবার অন্তত থাকবে। এটি হলো আগামী দিন আমাদের আপনাদের কাছেও।
Zakaria Ahmed, Star News, Dhaka.